আসসালামু আলাইকুম। দীর্ঘ বেশ কয়েক বছর পরে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি মূলত করোনাকালীন সময়ে যখন আমরা গৃহবন্দী ছিলাম তখন এই চ্যানেলটি শুরু করি। বিভিন্ন রকম জব সার্কুলার নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছিলাম। হঠাৎ করে আমার পারিবারিক কিছু সমস্যা, that means আমার মা অনেক অসুস্থ হয়ে গেছে। টিল টুডে আমার মা অসুস্থ, এখন পর্যন্ত একরকম বিছানায় পড়ে আছে। আমার মায়ের জন্য দোয়া করবেন। মাকে সময় দিতে গিয়ে আসলে আমার এই চ্যানেলটির কাজ বন্ধ রাখতে হয়েছে। তো আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। চিন্তা করলাম যে চ্যানেলটি তো এভাবে পড়ে আছে, দেখি একটু কাজ করি। তো আপনারা তো সকলেই যারা চাকরি প্রত্যাশী সকলেই আপনারা ইউটিউবে বা বিভিন্নভাবে আপনারা জব সার্কুলারগুলি দেখে থাকেন, পড়ে থাকেন। তো আমরা যারা আসলে জব সার্কুলার নিয়ে ইউটিউব চ্যানেলে কাজ করি তারা সকলেই আসলে অনেক পরিশ্রম করা লাগে। জব সার্কুলার খুঁজে বের করে এগুলিকে রেকর্ড করা থেকে এডিট করা পর্যন্ত এবং অনেক অনেকগুলি স্টেপসে কাজ করা লাগে। তো আপনাদের কাছে আসলে তেমন কিছু চাওয়ার নেই, শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং সেই সাথে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টসে আপনাদের মতামত লিখবেন। আপনাদের কমেন্টসগুলির রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আশা করি এখন থেকে আমার সাথে থাকবেন এবং আমি সুস্থ থাকলে, আবার সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন রকম জবের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে মূলত যেই সার্কুলারটা নিয়ে আসছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। এটা একটি এনজিও প্রতিষ্ঠান এবং বেশ সুনামধন্য একটি এনজিও প্রতিষ্ঠান। এটার নাম হচ্ছে Bangladesh extension education services, BEES. এটা প্রায় উনিশশো উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়, তার মানে অনেক পুরনো। এখানে তাদের আটটি বিভাগেই তাদের কার্যক্রম আছে। তো আজকে তারা এই সার্কুলারে অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। যেমন আপনি দেখেন, প্রথমে হলো মাঠ কর্মকর্তা গ্রেড ওয়ান, এখানে ছয়শো জন, বিশাল নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। এ কথার অর্থ হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলেও আপনি আবেদন করতে পারবেন, আপনার হয়তো অন্যদিকে পারফরমেন্স ভালো।
একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ তারিখে তার বয়স বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আবেদনকারীর বয়স একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা এবং প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক মোট বেতন বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে মাঠ কর্মকর্তা গ্রেড টু। এই পদেও দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি। এখানে শিক্ষাগত যোগ্যতা কম আছে, আপনারা যাদের এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস তারা আবেদন করতে পারেন। ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো, একই উপরের যা আছে সেই বয়স সীমাও ঠিক একই রকম, একত্রিশ সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত বিশ থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। এখানে বেতন ভাতা, প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় চৌত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। উভয় পদে সংক্ষিপ্ত দায়িত্বাবলী, অর্থাৎ এই দুটি পদে আপনার কি কি দায়িত্ব আহ হতে পারে। বীজের কর্ম এলাকায়, অর্থাৎ এই প্রতিষ্ঠানের যে যে এলাকায় তাদের কর্ম এরিয়া এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, জামানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসে সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। আর এই ধরনের এনজিও প্রতিষ্ঠানগুলিতে সাধারণত একটা জামানত নিয়ে থাকে। মাঠ কর্মকর্তা গ্রেড ওয়ান যোগদানের সময় জামানত হিসাবে পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে। আর দ্বিতীয় পদটির জন্য গ্রেড টু যোগদানের সময় জামানত হিসাবে চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর বা অব্যাহতি নিলে জামানত জামানতের জমাকৃত অর্থ ফেরতযোগ্য। অর্থাৎ আপনি যখন চাকরি ছেড়ে দিবেন বা ছেড়ে দিতে চান তখন আপনাকে এই জামানতের টাকা ফেরত দেওয়া হবে। এরপরে আসি আমরা সুযোগ সুবিধা সমূহ কি কি আছে। উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ এক মাসের একটা প্রশিক্ষণ আছে। ওই সময় আপনাদেরকে প্রশিক্ষণ চলাকালীন সময় নয় হাজার হতে নয় হাজার পাঁচশো টাকা সম্মানী ভাতা দেওয়া প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল তিন মাস। এ সময়ে সর্বসাকুল্য শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক একুশ হাজার টাকা ও মাঠ কর্মকর্তা গ্রেড দুই পদে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বীজে স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ তিন মাসের মধ্যে আপনার যদি সব কাজ, আপনার পারফরমেন্স ভালো হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাদের সন্তুষ্ট করতে পারেন, তাহলে তাহলে আপনাকে তিন মাস পরে বীজে উক্ত প্রতিষ্ঠানে স্থায়ী স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রাপ্য হবে। সংস্থার চাকরি নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছরে বেতন বেতনের অতিরিক্ত দুটি উৎসব বোনাস, প্রতিটি মূল্য মূল বেতনের সমপরিমাণ, অর্থাৎ প্রতি দুই মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব বোনাস পাবেন বছর। বৈশাখী ভাতা, তারপরে আছে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, এখানে দশ পার্সেন্ট নিজের দিতে হবে, অর্থাৎ আপনার বেতনের দশ পার্সেন্ট নিজ এবং দশ পার্সেন্ট সংস্থা দিবে, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট মূল্যের বেতনের বিশ পার্সেন্ট। বছরে দুইটি গ্র্যাচুইটি, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ। পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল বা সরকারি চাকরির পেনশন সুবিধার এর মতো সুবিধা। অর্থাৎ সরকারি চাকরিতে যে ধরনের সুবিধা পাওয়া যায় অলমোস্ট কাছাকাছি, তারা এটাই বোঝাতে চেয়েছে। পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী বছর চাকরি পূর্ণ হলে, অর্থাৎ পঁচিশ তিরিশ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে দশ থেকে বারো মাসের পূর্ণ বেতন ভাতা, তারপরে বিএসএসপি অর্থাৎ বীজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়াও বিমা খরচে একক আবাসনের ব্যবস্থা সহ সকল সকল বেলার নাস্তা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত বারো মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের ফাইভ পার্সেন্ট বৃদ্ধি হবে। অর্থাৎ আপনার বিগত এক বছরের আপনার চাকরির যে পারফরমেন্স, আপনি যে দায়িত্বে ছিলেন, আপনার পারফরমেন্স অনুযায়ী আপনাকে ভালো হলে আপনার ফাইভ পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে। এবার আসেন আবেদন কিভাবে করবেন। আবেদনের প্রক্রিয়া আবেদনের প্রক্রিয়া হচ্ছে আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনপত্রটি আপনার নিজ হাতে লিখতে হবে, আবেদন করতে হবে। উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নং আট বাই বি, রোড নং উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন। আবেদনে নিজ নাম, পিতা অথবা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, অর্থাৎ আপনার সাথে যোগাযোগের যোগাযোগ করতে পারে এবং ঠিকানা অবশ্যই খামের উপরে দিয়ে দিবেন। শিক্ষাগত যোগ্যতা এনআইডি বা স্মার্ট কার্ড, জন্ম স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধন, রক্তের গ্রুপ বা ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি, দুই কপি শিক্ষাগত যোগ্যতার সনদ এর ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স, সম্পর্ক। অর্থাৎ আপনার একজন নমিনি থাকা লাগবে, সেই নমিনির আপনার সাথে সম্পর্ক কি সেটা উল্লেখ করে দিতে হবে এবং আপনার যে ছবির কথা বলা হয়েছে ওটা হলো শিক্ষা আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। আবেদনের আবেদন খামের উপরে আবেদনকৃত পদের নাম, উপরে আপনি ঠিক মাঝামাঝি উপরে পদের নামটা লিখে দিবেন, লিখে নিচে একটা আন্ডারলাইন দিয়ে দিবেন এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ মহিলাদেরকে প্রায়োরিটি দিবে। জমাদানের শেষ তারিখ হলো সাত আট দুই হাজার পঁচিশ, অনেক সময় আছে। তারপরে আসেন আপনারা পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি। নির্বাচনী পরীক্ষার পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজের অফিসে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন অথবা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষার কেন্দ্রে উপস্থিতের সময় পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে, অর্থাৎ আপনি যখন পরীক্ষার জন্য উপস্থিত হবেন তখন দুইশো টাকা দিয়ে দিতে হবে, আগে কোনো টাকা পয়সা নিবে না, এরকমটি বোঝানো হয়েছে। উল্লেখিত বিভাগ সমূহে নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সচেতনকরণ: বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। তো এই হলো আপনার এটা সার্কুলারটি। এটা ডেইলি প্রথম আলোতেও আছে, আঠারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখের পত্রিকাতে আছে। আপনারা যদি দেখার প্রয়োজন মনে করেন প্রথম আলো পত্রিকা আঠারো তারিখের, জুলাই মাসের আঠারো তারিখের আপনারা পত্রিকায় দেখতে পারেন। আবারও বলছি, এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত আগস্ট দুই হাজার পঁচিশ। তো এই হলো আজকের বিজ্ঞপ্তিটি। আপনারা যদি কোনো কিছু এরপরও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টসে লিখবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টসে রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। আর উল্লেখযোগ্য প্রয়োজনীয় তথ্যাদি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আপনারা প্রয়োজনীয় তথ্য দিয়ে এই সার্কুলারের পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে একটা ক্লিক করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক দিন। কমেন্টসে আপনাদের যা যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন, ইনশাল্লাহ আমি প্রতিটি প্রশ্নের উত্তর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আপনারা সহযোগিতা করবেন এই আশা রেখে আজকের মতো শেষ করছি। আবার পরবর্তীতে আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।